জার ভর্তি বোমা উদ্ধার মালদার মানিকচকের গোপালপুর গ্রাম পঞ্চায়েত এলাকায়। নির্বাচন প্রক্রিয়া শেষ হতেই চোদ্দটি বোমা উদ্ধারের ঘটনায় এলাকা জুড়ে ব্যাপক চাঞ্চল্য। গোপালপুর গ্রাম পঞ্চায়েতের এলাহিটোলা গ্রামের পরিত্যক্ত এলাকায় প্লাস্টিকের জার ভর্তি বোমা দেখতে পায় স্থানীয়রা। উদ্ধার হওয়া সমস্ত বোমা সিআইডি বোম ডিসপোজাল স্কোয়াড ফাটিয়ে নিষ্ক্রিয় করে। ঘটনাকে কেন্দ্র করে এলাকা জুড়ে ব্যাপক চাঞ্চল্য। সংবাদ, সুসংবাদ, সুসংবাদ। এবার রাজার শহর কোচবিহারে চলে এলো নিউ রাধা অপটিক্যাল। মোবাইল প্রেমীদের জন্য একটি সুখবর। এবার আপনাদের আশীর্বাদে কোচবিহারে মোবাইল সাম্রাজ্যের সেরা প্রতিষ্ঠান নিউ রাধা অপটিক্যাল। হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন। এবার দুর্দান্ত অফার নিয়ে চলে এসেছে নিউ রাধা অপটিক্যাল। আমাদের এখানে যে কোনো মোবাইল কেনাকাটায় পেয়ে যাবেন অনলাইন থেকে একদম কম দামে ও সুলভ মূল্যে। এর সাথে এক্সচেঞ্জের অফার রয়েছে। পুরনো মোবাইল দিয়ে নিয়ে যান নতুন মোবাইল। আমাদের এখানে zero percent down payment finance উপলব্ধ রয়েছে। আমাদের এখানে OnePlus, Realme, Motorola, iPhone, iQOO, Vivo, Oppo সহ বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের মোবাইল ফোন উপলব্ধ আছে। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন আমাদের নিউ রাধা অপটিক্যালে। আমাদের ঠিকানা আর N road, Cooch Behar. Mobile number nine five nine three nine three six zero two nine eight one one six seven zero two six eight two. ধন্যবাদ।
এগুলো বলতে হবে পীযূষবাবুকে। হয়েছে, ভিডিও হয়েছে।
এটা দিয়ে দে। হ্যাঁ, থাম, একটু একটু।
নাম তো পড়ে যাও না যেন আবার।
হ্যাঁ, ওখানে আটকে দেন ওদেরকে।
এই ওখানে ওই মোবাইলটা কেড়ে নে তো গিয়ে।
আপনাদের শহর কোচবিহারে চলে এলো দৃষ্টি অপটিক্যাল। মোবাইল প্রেমীদের জন্য একটি সুখবর, এবার আপনাদের আশীর্বাদে মোবাইল সাম্রাজ্যের সেরা নাম দৃষ্টি অপটিক্যাল। দৃষ্টি অপটিক্যাল নিয়ে এলো লোন মেলা ধামাকা অফার। আমাদের এখানে iPhone, OnePlus, Vivo, Oppo, Realme, Samsung, Mi, Motorola, Tecno সহ সমস্ত নামি দামি কোম্পানির মোবাইল পেয়ে যাবেন। আমাদের এখানে প্রতিটি কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় ডিসকাউন্ট অফার এবং প্রতিটি কেনাকাটার ওপর থাকছে আকর্ষণীয় গিফট। এছাড়া আপনারা আমাদের এখানে পুরনো মোবাইল দিয়ে নিয়ে যান নতুন মোবাইল। আমাদের এখানে এক্সচেঞ্জ অফার উপলব্ধ রয়েছে। এছাড়াও আমাদের এখানে মোবাইল ছাড়াও পেয়ে যাবেন সমস্ত অ্যাক্সেসরিজ, যে কোনো কোম্পানির নেকব্যান্ড, হেয়ারব্যান্ড, স্মার্ট ওয়াচ, নিত্য নতুন ডিজাইনের কভার এবং টেম্পার গ্লাস। আমাদের এখানে সকল কোম্পানির ফাইন্যান্সের সুবিধা, নো কস্ট ইএমআই এবং জিরো পার্সেন্ট ডাউন পেমেন্টের সুবিধা উপলব্ধ রয়েছে। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন আমাদের দৃষ্টি অপটিক্যালের শোরুমে। আমাদের ঠিকানা আর এন রোড, কোচবিহার। আমাদের যোগাযোগ number eight two nine three seven one one five zero five, nine nine three three one five four seven five nine.